ফেসবুকের নেট ফলোয়ার কমে যাচ্ছে, ফেসবুকের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হচ্ছে। কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? নেট ফলোয়ার বাড়তেছে না। নেট ফলোয়ার বাড়লেও দিনের পর দিন সেই নেট ফলোয়ারগুলা কমে যাচ্ছে। সো দেখুন, আজকের এই ভিডিওটা শুধুমাত্র নেট ফলোয়ার, রিচ এঙ্গেজমেন্ট এই তিনটা বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। দেখুন, আপনাকে জানতে হবে নেট ফলোয়ার কিভাবে বাড়ে, আপনাকে বুঝতে হবে রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়ে, আপনাকে বুঝতে হবে রিচ এঙ্গেজমেন্ট কি, আপনাকে বুঝতে হবে নেট ফলোয়ার কি। আর নেট ফলোয়ার যেটা অরিজিনালভাবে আসে, অর্গানিকভাবে যে নেট ফলোয়ারটা আপনার এখানে আসবে, হ্যাঁ, সে কিন্তু আপনার পেজের সাথে থাকবে, আপনার আইডির সাথে থাকবে, আপনার ভিডিওর সাথেই কিন্তু সে সবসময় থাকবে। এখন এই নেট ফলোয়ারটা আপনি কিভাবে আনবেন? দেখুন, আপনি যদি একটা ভালো কন্টেন্ট আপলোড করেন, আপনি যদি একটা ভালো ভিডিও আপলোড করেন, আপনি যদি একটা ভালো কন্টেন্টের মাধ্যমে মানুষকে কিছু শিখাতে পারেন, মানুষকে কিছু দিতে পারেন, মানুষকে কোনো কিছু বোঝাতে পারেন, যে ভিডিওটার মাধ্যমে মানুষ কিছু শিখলো, মানুষ কিছু জানলো, মানুষের উপকারে আসলো, আর সেই মানুষগুলাই কিন্তু আপনাকে ফলো করবে। আর এটাকেই বলা হচ্ছে আপনার ভিডিওটা বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন দেশ বিদেশে কিন্তু আপনার ভিডিওটা পৌঁছাবে। সেই শিক্ষণীয় বিষয়গুলো থেকে যখন আপনাকে মানুষ সেখান থেকে ফলো করা শুরু করবে আপনার আইডি বা পেজটা, সেটাকে বলা হচ্ছে নেট ফলোয়ার। আর এটার জন্য, এটা বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে। এই যে আমি যে কথা বলতেছি ভাই, না জেনে না শুনে কথা বলতেছি না, জেনে শুনে কথা বলতেছি। আর এগুলো আপনারা দেখতেছেন, আপনার যদি ভালো লাগে অবশ্যই আপনি একটা ফলো দিবেন। তো এরকমই হয়তো আপনি tips নিয়ে মানুষকে কিছু দিতে পারেন, হয়তো আপনি ফানি নিয়ে মানুষকে কিছু দিতে পারেন, হয়তো আপনি হ্যাঁ কোনো কিছু শেখাতে পারেন, হয়তো আপনি এই টেকনোলজি বিষয় নিয়েও কিন্তু কথা বলতে পারেন। তো যদি এগুলো ভালো কিছু উপহার দিতে পারেন, অবশ্যই মানুষ আপনাকে ফলো করবে। তো এইভাবে যদি কাজ করতে পারেন আর কি, অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে। আর নেট ফলোয়ার এটাই, যেটা আপনাকে নেট থেকে বা অনলাইন থেকে বা মানে ভিডিও থেকে যে ফলোয়ারগুলো আসবে আপনার, সেটাকেই বলা হচ্ছে নেট ফলোয়ার। আর সেই ফলোয়ার কিন্তু কখনো আপনার থেকে চলে যাবে না। আর কিছু ফলোয়ার আসে যে কমেন্টের মাধ্যমে ফলো টু ফলো, এগুলো করলে কিন্তু সে ফলোয়ারগুলো টিকবে না। এখন রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়ে? একটা রিচ হচ্ছে একটা কমেন্ট, একটা এঙ্গেজমেন্ট হচ্ছে একটা শেয়ার বা আপনার ভিডিওটা যিনি দেখতেছে তার সাথে আপনার একটা এঙ্গেজিং তৈরি হচ্ছে। আর তার সাথে আপনি আপনার ভিডিও যে দেখতেছে বা আপনাকে একটা কমেন্ট করলো, আপনি অনেকেই আছেন যে কমেন্টে রিপ্লাই দেন না। সো চেষ্টা করবেন কমেন্টের রিপ্লাই দেওয়ানোর জন্য। যখন আপনি কমেন্টের রিপ্লাই দিবেন, ওই মানুষটার সাথে আপনার সাথে একটা এঙ্গেজিং তৈরি হবে। আর এঙ্গেজিং তৈরি হওয়ার কারণে আপনার ভিডিওটা হুম বা তার কাছে যাবে, পরবর্তীতে শো করবে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফুল দেখবেন, ফুল দেখে কমেন্ট করলে কিন্তু একটা এঙ্গেজমেন্ট বাড়ে, ঠিক আছে? তো যাই হোক, আর রিচ হচ্ছে যত বেশি লাইক আসবে, যত বেশি কমেন্ট আসবে, যত বেশি আপনার শেয়ার আসবে, তত বেশি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আর লাইক কমেন্ট শেয়ার আনার জন্য প্রথমেই যে বললাম, ভালো ভিডিও, ভালো কন্টেন্ট, তো এটাই, ঠিক আছে?